আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা হতে চলেছে, আজকে তোমরা হয়তো ভিডিও দেখে বুঝতেই পারছো আমি এয়ারপোর্টে আছি। আমার বরকে দিতে গিয়েছিলাম, তো আমার বর চলে গেছে আবার তিন মাসের ছুটিতে এসেছিলো। দেখো সব গুছানো হয়ে গেছে, যে যারা মানে সবার হাজারের হাজব্যান্ডরা মানে বররা বিদেশে আছে, ওনারা ওদের জন্য পাঠাচ্ছে আমার বরের হাতে করে। তো আমার মেয়ে খুবই কান্না করছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার মানে এসে আমার বর অন্য সময়তে এসে দু মাস থাক থাকতো, এবার কিন্তু দু মাসের উপর মানে সাড়ে তিন মাসের মতো ছিল। তো আমার হাজব্যান্ড ওর মানে আমার মেয়ে চোখের জল মুছে দিচ্ছে, বলছে বাবা তুমি যেও না, থেকে যাও, মানে বলে কান্না করছে জড়িয়ে ধরে। এ দেখো বাবা ও মেয়ের খুবই ভালোবাসা। এমনিরাও মেয়ের একটু বাবার ভক্তই থাকে, আমরাও ছিলাম এক সময় আমাদের বাবারই ভক্ত ছিলাম। আমারও কিন্তু খুব কান্না মুখ। আমি কিন্তু বলেছিলাম যেও না তুমি, এবারের মতো থেকে যাও, আর যেতে হবে না, কষ্ট দুঃখ কষ্ট করে থাকবো, যা আনবে তাই খাবো, নুন ভাত হলে নুন ভাত খাবো। বল বললাম, বললো যে না এ বছরটা মানে এবার গিয়ে দু তিন বছর থেকে আবার চলে আসবো, আর যাবো না, এবার এখানে এসে ব্যবসা ট্যাবসা করে থাকবো। তো আচ্ছা থাক, ঠিক আছে। তো দেখো আমরা যাওয়ার জন্য পরের দিন রেডি হয়ে গেলাম, হাজব্যান্ডও রেডি হয়ে গেছে, মেয়েও রেডি হয়ে গেছে। তো আমার শাশুড়ি মা এসে বলছে যে তোমরা এখনও রেডি হওনি, তো গাড়ির মধ্যে উঠে পড়লাম। আমার হাজব্যান্ডের মনটাও ভালো না, ও কান্না করে চোখ মুখ ফুলিয়ে রেখেছে। এমনিতেও ওর শরীর ভালো না, প্রেশার টেশার বেড়ে খুবই হয়ে যাচ্ছে, মানে কি আর বলবো বন্ধুরা। তো আমাদের সাথে কেউই যাননি, শুধু আমার শ্বশুর গিয়েছেন, তো উনি সামনে বসেছেন, আমরা তো পেছনে বসেছি। তো খুবই কান্না, আমার মেয়েও খুব কান্না করছে, হাজব্যান্ডও খুব কান্না করছে, তো আমিও মানে কান্না করছি। মানে ভিডিও করার মতো কেউ নেই, হয়তো তোমরা ভাবতে পারো আবার কান্নাও করছে আবার ভিডিও করছে হয়তো। জাস্ট বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করার জন্য, তোমাদের সাথে দেখানোর জন্যই, মানে হাজব্যান্ড যে বাইরে থাকে বলছে, বউ যে বলো বা বিদেশে থাকে বলো, প্রবাসে থাকে বলো, মানে মানে পরিবারের লোকেরাও কিন্তু খুবই কষ্ট পায়, কিন্তু হাজব্যান্ড ওয়াইফ ছেলে মেয়ে সবাই কিন্তু কষ্ট পায়। কীভাবে মানে এইটা মানে বোঝানোর জন্যই তোমাদের সাথে আমি শেয়ার করছি বন্ধুরা, তো দেখতে থাকো। তো এরপর তো আমাদের ত্রিপুরাতেও কিন্তু মোটামুটি চা বাগান আছে, তো জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য আমি জাস্ট এই ক্লিপটা নিয়েছি।
মানে খুবই সুন্দর লাগে ওই জায়গাটাতে আসলে, মানে আমার খুবই ভালো লাগে রেলের রাস্তাটা। তো আমাদের বাড়ি হচ্ছে উদয়পুর। তো বাড়ি থেকে বাহান্ন কিলোমিটার দূরে হচ্ছে আমাদের এয়ারপোর্টটা। তো এয়ারপোর্টে দিয়ে যাচ্ছি, দিতে যাচ্ছি। তো গাড়িতে গেলে অনেকটাই দূরে, মানে জার্নি করতে লাগে মানে দেড় থেকে দু ঘন্টা, যদি জ্যাম না থাকে দেড় ঘন্টার মধ্যেই আমরা গিয়ে পৌঁছে যাই। তো দেখো আমরা হাজব্যান্ড ওয়াইফ হাত ইয়ে করে রেখেছি, মানে খুবই কষ্ট লাগছে। তো মেয়েও ধরেছে, মানে কী আর বলবো, তোমাদের সাথে সব কিছু মোটামুটি আমি শেয়ার করার চেষ্টা করি, শেয়ার করি। তো আমার হাজব্যান্ড আমার হাতটা মাঝখানেটা ধরেছে, এরপর আমার মেয়েও ধরবে। তো একে একে এমন করে তো আমরা <clears throat> আগরতলা এখানে মোটামুটি আমরা পৌঁছে গেছি। তো এয়ারপোর্টের কাছে চলে এলাম। তো দেখো আমাদের এই এয়ারপোর্টের নাম হলো মহারাজা বীর বিক্রম এয়ারপোর্ট, মানে বিমানবন্দর, আন্তর্জাতিক বিমানবন্দর। মানে খুবই সুন্দর, মানে আমাদের এই বিমানবন্দরটা, ডোমেস্টিক বিমানবন্দরটা কিন্তু ইয়ে হয়ে গেছে, বন্ধ করে দিয়েছে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ইয়ে বিমানবন্দর, মানে জাস্ট খুবই সুন্দর। মানে অনেকেই এসে কিন্তু এখানে ফটোশ্যুট করে। তো আমরাও কয়েকটা ফটোশ্যুট করেছি, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, অবশ্যই তোমরা দেখবে। মন টন ভালো না, জাস্ট কয়েকটা পিকই তুলেছি। মানে যখন রাস্তা দিয়ে যাচ্ছি তখন তোমাদের সাথে কিছুটা শেয়ার করারই চেষ্টা করছি আর। তো তোকে এখানে অনেক পুঁজিরাও আছে কিন্তু, মানে অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু, মানে খুবই সুন্দর। মানে বাইরের দিকটা, ভিতরের দিকটা তো মানে আমি যেতে পারবো না, এলাও নেই, তার জন্য ভিতরের দিকটা দেখাতে পারছি না। কিন্তু আমি যখনই কলকাতায় গিয়েছিলাম তখনই গিয়েছিলাম ভিতরে, ভিতরটাও কিন্তু খুবই অসাধারণ সুন্দর ছিল। তো যারা ত্রিপুরাতে এসেছো তারা হয়তো দেখতে পেয়েছো আমাদের এই এয়ারপোর্টটা, ত্রিপুরার এয়ারপোর্টটা খুবই সুন্দর। এই জিনিসটা আমি একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চাই, মানে গাড়িটা মানে ডজারের মতো যেটা জিনিসটা কিন্তু খুবই সুন্দর। মানে বাইরের দিকটা আমি বলছি যে মানে ওটা নিজে নিজেভাবে কীভাবে চলছে। তো আমরা ফাইনালি এয়ারপোর্টে চলে এসেছি। তো আমার হাজব্যান্ডে একটা ট্রলি নিতে গিয়েছে। তো দেখো আমার বর কিন্তু ট্রলিটা আনতে গিয়েছে। দেখো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা, কিন্তু বাইরের দিকটা কিন্তু খুবই সুন্দর। তো ট্রলি নিয়ে আসছে, ওই এখানে যে ডিসপার্চার লেখা আছে রেড কালারের ইয়েটা, ওদিক দিয়ে কিন্তু আমার বর যাবে কিন্তু। তো দেখো বন্ধুরা দেখতে থাকো। তো দুটো বেগই নিচ্ছে। তো দেখো আমরা একটু ভিতরের মধ্যে মানে গার্ডেনটার মধ্যে এসেছি দেখার জন্য, ছবি তোলার জন্য। খুবই সুন্দর, মানে কি আর বলবো, মানে দেখার মতো। মানে সবাই কিন্তু ছবি তুলছে, কিন্তু আমার মেয়েকে বলছে, মেয়ে বলছে না আমি তুলবো না, কান্না করছে। তো আমি আর জোরাজুরি করলাম না। এরপর ওর বাবা বাইরে থেকে আসার পর, মানে বাইরে বলতে মানে একটু মানে বাইরে তোমরা হয়তো বুঝতে পারছো, ওখানে গিয়ে আসার পর তো ওর বাবার সাথে তুলেছে, আমরা তুলেছি। মানে কোনোখানে গেলে বাচ্চাদের মর্জি, মানে কোনোখানে গেলে মানে এবং মন ভালো থাকুক আর না থাকুক ছবি তোলার কথা বলবে। তো দেখো উপরের দিক দিয়ে কিন্তু বিমান চলে যাচ্ছে, ফ্লাইটটা আমার বড় বলছে দেখা যায় নাকি, আমি হয় দেখা যায়।
দাদারে দেখা জানি
তো দেখো খুবই সুন্দর ওই দিকটা কিন্তু, মানে খুবই অসাধারণ। এখন মানে যখনই চলে যায় মানে এয়ারপোর্টের ভিতর, তখন আমার না খুব বুক পাঠাইয়ে হচ্ছিলো।
দেখা যা।
এখন তো জাস্ট ভালোভাবে মানে ভিডিও করছি।
বাবা, ছবি তোলানোর কথা কোনো শুধু জাগিত আছে।
যখনই যাচ্ছিল যাচ্ছিল ভিতরে দেখতে, তখন আমার কলিজাটা যেন খুব ফেটে যাচ্ছিল। এখন মানে এখনও মানে আমার বর গিয়েছে ছাব্বিশ তারিখ, ভিডিওটা আমি এতদিন আমার মন মানসিকতা ভালো ছিল না, তার জন্যে আমি এখন ভিডিওটা এডিট করছি। তো এখন টিকিটটা দেখছে ঠিক আছে কিনা, টিকিটটা খামের থেকে বের করে তো যাওয়ার জন্য রেডি হয়ে গেল। তো তো রওনা দিয়ে দিল গেটের সামনে। তো আমার আমি আর কাছে যাইনি। তো যখনই আমাকে টাটা বলছে যাওয়ার জন্য বলছিল, তখনই আমি গিয়েছি। এরপরও কিন্তু আবার ফিরে আসবে। বন্ধুরা, প্রবাসীদের জীবন খুবই কষ্ট, প্রবাসীদের বউরা কীভাবে কষ্ট করে থাকে, কীভাবে শুধু মানে তোমরা খারাপ ভেবো না, মানে সব দিক দিয়ে কিন্তু কষ্ট পায়, একটা সুবিধা অসুবিধা সব কিছু চলে যাচ্ছে বন্ধু। সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন যেন ও যেন ওখানে ভালোভাবে গিয়ে পৌঁছে যায়। তো ভিতরে গিয়ে টাটা বলছে, টাটা দেখাচ্ছে, হাত দেখাচ্ছে।
রুমালটা কো আমরা
এরপরে পুলিশ বিএসএফটা বলবো ওখানে গিয়ে ভিডিওটা করো, ওদিকটা গেলে দেখতে পারবে। তা আসলাম কিন্তু দেখা যাচ্ছে না। তো নেক্সট ভিডিওতে বন্ধুরা আমি আবারও তোমাদের সাথে দেখা হবো। এখন থেকে আমি সবসময় ভিডিও রেগুলারই দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, আমি এতদিন কিন্তু ভিডিও ঠিক মতো দেইনি, তোমরা দেখতেই পেয়েছো। ঠিক মতো কারো লাইভেতেও জয়েন করতে পারিনি, কারো লাইভে যাইনি। তো বন্ধুরা আমি ভিডিওটা বড় না করে আমি এখানে শেষ করছি।
দেখা যায় না।
টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবে।
কো কো দেই না তো।